দুনিয়ার মানুষ দয়া করে, তাও মনের মতো করে না, যতটুকু করে আমার তার কোটা দেয়। দান করছে পাঁচশো টাকা, দাবি করে পুরা প্রতিষ্ঠান আমি করে দিলাম, অমুকে এটা আমার টাকায় চলে। এইভাবে কিন্তু আমার আল্লাহ দয়া করে কখনো এর কোটা দেন না। বলে বল, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চা আমি দিব। আমি আল্লাহ তোরে দুনিয়ায় বানাইছি যখন মায়ের গর্ভে দেওয়ার পরে দুনিয়াতে আসার আগে তোর খানার ব্যবস্থাও করে ফেলেছি। তোর আব্বা আম্মা কোনোদিন বলে না আমার গর্ভে বাচ্চা আছে এখন খানা দরকার, আমার কাছেও বলে নাই, আমি নিজের থেকে খানার আয়োজন করেছি। এমন পিওর খানা, একটা মা তার বাচ্চাকে সুজি পাকায় খাওয়ায়, সুজি পাকাইতে চিনি লাগে, দুধ লাগে, লবণ লাগে, আগুন দিয়া জাল দেওয়া লাগে, পানি লাগে, আবার ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করে। এরপরে দু তিন চামিচ বাচ্চাকে দিয়া চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে গেলে সুজি খাওয়ায় না, পালায় দেয়। আর আমার আল্লাহ বলে তাকায় দেখ, তোর মায়ের স্তনে এমন দুধের আয়োজন করলাম, চিনিও লাগবে না, লবণও লাগবে না, পানিও লাগবে না, আগুনে গরম।